প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আমার হাতে একটি প্লাস্টিকের টপ ফুল গাছ দেখতে পাচ্ছেন। দেখেন ফুলগুলো কত সুন্দর, মনে হবে এগুলো আসল গোলাপ ফুল। আসলে এগুলো হচ্ছে প্লাস্টিকের তৈরি টপ ফুল গাছ। যারা ঘর সাজাতে চান এরকম টপ ফুল দিয়ে, তারা কিন্তু খুব সহজেই এই ধরনের টপ ফুল দিয়ে তাদের ঘর সাজাতে পারেন। এই ধরনের ফুলের আমার কাছে কয়েকটি দিক ভালো লাগে। যেমন একটি হচ্ছে এই ফুলগুলোর কোনো পরিচর্যা করতে হয় না। তাছাড়া আপনি যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো সহজে নষ্টও হয় না। এছাড়া এই ফুলগুলোর আকারে ছোট এবং দেখতে পাচ্ছেন ওজনে একদম হালকা, সেই জন্য ঘরের যে কোনো জায়গায় এই ধরনের ফুলগুলো কিন্তু রাখা যায়। আপনি চাইলে শোয়ার রুমে, ড্রয়িং রুমে, পড়ার টেবিলের উপর যে কোনো জায়গায় খুব সহজেই রাখতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, সেটা হলো এই টপ ফুল গাছটিকে বা এই ফুলটিকে যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।